O Allah রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। O Allah রে, আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। বর্তমানে পোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়া মাথায় লাগাই ক্যাপ। বর্তমানে পোলা মাইয়ার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মাইয়া মাথায় লাগাই ক্যাপ। আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। O Allah রে, আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হেঁটে যায়, পোলা না মাইয়া তারে সেনা বড় দায়। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হেঁটে যায়, পোলা না মাইয়া তারে সেনা বড় দায়। আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। O Allah রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। O Allah রে, আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। হিন্দি গানের টান মারিয়া, হিন্দি গানের টান মারিয়া রাস্তা হেঁটে যায়, কারো কারো সুরে আবার বুকটা ফাইটা যায়। হিন্দি গানের টান মারিয়া রাস্তা হেঁটে যায়, কারো কারো সুরে আবার বুকটা ফাইটা যায়। আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। O Allah রে, আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। O Allah রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানে পোলা মাইয়ার দেখো কি কারবার, পোলাই পিছে মাইয়া সামনে হুন্ডারি ড্রাইভার। বর্তমানে পোলা মাইয়ার দেখো কি কারবার, পোলাই পিছে মাইয়া সামনে হুন্ডারি ড্রাইভার। আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, O Allah_re আল্লাহ রে কোন জামানায় পাঠাইলা আমারে, O Allah_re আল্লাহ রে কোন দুনিয়ায় পাঠাইলা আমারে, O Allah_re আল্লাহ রে কোন জামানায় পাঠাইলা আমারে।